ওজন কমানোর সময় সবচেয়ে বেশি যে ভুলগুলো আমরা করে থাকি সেটা হলো কি, একেবারে খাবার কমিয়ে দেই। হ্যাঁ, সবার ধারণা যে একদম যদি আমরা কম খাই তাহলে খুব দ্রুত আমাদের ওজন কমবে, কিংবা একেবারে লো কার্ব ডায়েট করি, কার্বোহাইড্রেট খাবার থেকে একেবারে বাদ দিয়ে দিচ্ছি, একেবারে ভাত বাদ দিয়ে দিচ্ছি। কিন্তু দেখা যায় কি যে যেটা হয়, যা আমরা যেহেতু বাঙালি, আমাদের রেগুলার ভাত খেতে হয় বা ভাত খেয়ে আমরা অভ্যস্ত, আপনি একেবারে ভাত বাদ দিয়ে দিলেন, তো সেটার অল্টারনেট যদি আপনি অন্য খাবার খাচ্ছেন, খুব বেশি পরিমাণে খাচ্ছেন, তখন কিন্তু ওজনটা আপনি নিয়ন্ত্রণে রাখতে পারবেন না। কিংবা ক্যালোরি ব্যালেন্সটা যদি না হয়, আপনি এক সপ্তাহ ভাত বাদ দিলেন, এরপরে আপনি অসুস্থ হয়ে গেলেন, আবার ভাত খাওয়া শুরু করলেন, প্লাস ক্যালোরি বাড়িয়ে খেলেন, তখন কিন্তু আলটিমেটলি আপনার ওজনটা বাড়বে। বা আপনি যদি দু কেজি কমান, আলটিমেটলি ওয়েটটা পরে যে আবার চার পাঁচ কেজি বেড়ে যাবে। তো এক্ষেত্রে ব্যালেন্স ওয়েতে একটা ডায়েট ফলো করতে হবে, যেটা খুব সহজে আপনার সঠিক উপায়ে ওজন কমাবে এবং পরে এই ওয়েটটা আবার রিগেইন করবে না। অতিরিক্ত শাকসবজি গ্রহণ করা হচ্ছে কিন্তু সেটা হয়তো ব্যালেন্স রাখা হচ্ছে না। আপনি যদি কার্বোহাইড্রেট প্রোটিনের চেয়ে অতিরিক্ত মাত্রায় শাকসবজি নিলেন, তখন কিন্তু দেখা যাবে সেটা ব্যালেন্স হবে না। অনেকে প্রোটিন বাদ দিয়ে দিচ্ছে কিংবা প্রোটিন খাচ্ছে খুব বেশি, তার শরীরে যতটুকু প্রোটিন দরকার তার চেয়ে অতিরিক্ত প্রোটিন যখন নেবেন সেটাও কিন্তু আপনাকে ওজন কমাতে সাহায্য করবে না। আবার অনেকে হয়তো ডায়েট করছে কিন্তু হাঁটাহাঁটি করছে না। আপনি যদি ব্যায়াম না করেন তখন কিন্তু ডায়েট করে আপনি ওয়েট কমাতে পারবেন না। তো এক্ষেত্রে একেবারে লো ক্যালোরি বা লো কার্ব ডায়েট না করে আপনি আপনার পুষ্টিবিদের পরামর্শ মতো একটা সঠিক ডায়েট চার্ট ফলো করুন, তাহলে কিন্তু খুব দ্রুতর পাশাপাশি খুব সহজে সঠিক উপায়ে আপনি ওজন কমাতে পারবেন এবং এই ওয়েটটা কিন্তু পরবর্তীতে আপনার আবার রিগেইনও করবে না।